সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম পেঁয়াজের চারার খেতে। এখানে আমার ক্রস এস ৮০ এবং সুলতান জাতের দুইটা জাতের পেঁয়াজের চারা আছে। এখানে আমার পেঁয়াজ রোপণ করে কিছু চারা বাঁচছে, এগুলা বিক্রি করব। যারা নিতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে চারাগুলোর কোয়ালিটি দেখেন, অনেক মানসম্মত একটা চারা। প্রত্যেকটা চারা অ্যাকুরেট সাইজ, সব দিক দিয়েই ভালো দেখতে পাচ্ছেন। আনুমানিক 10 শতকের ক্রস এস ৮০ এবং বাদবাকি সুলতান জাতের পেঁয়াজের চারা আছে। সব মিলায়ে আনুমানিক 30 শতক জমি পেঁয়াজ রোপণ করা যাবে। যারা এই চারাটা নিতে চান তারা অতি শীঘ্রই আমার সঙ্গে যোগাযোগ করবেন, কারণ কালকে আমি একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওতে ফোন নাম্বারটা একটু মিসিং হয়েছিল, ফোন নাম্বারটা ভুল হয়েছিল, সেজন্য হয়তো বা অনেকেই চেষ্টা করছেন আমার সঙ্গে যোগাযোগ করার জন্য, হয়তো পারেন নাই। তাদের জন্য আমি আজকে আবার একটা নতুন করে ভিডিও করলাম এবং ফোন নাম্বারটা পুনরায় দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা আপনারা ভালোভাবে খেয়াল করুন, 01611928439, 01611928439। এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন যারা চারা নিতে ইচ্ছুক। মূলত এই চারাগুলো আমি নিজে লাগানোর জন্য ছাড়ছিলাম, তো লাগানো শেষ করে এই চারাগুলো বাঁচছে, এখন এই চারাগুলো বিক্রয় করব। যদি কারো ভালো লাগে তো চারাগুলো নিতে পারেন। এবং যারা আমাদের পাবনা জেলার ভিতরে আছেন তারা এসে সরজমিনে দেখে চারাগুলো পছন্দ হলে তারপর দামাদামি করে চারাগুলো নিতে পারবেন।